বন্ধুরা আগামী ষোলোই জুলাই একত্রিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ মঙ্গলবার উল্টো রথযাত্রার দিনটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন কারণ এই দিনে প্রভু জগন্নাথ যিনি জগতের না তিনি মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে আসবেন তাই শাস্ত্র মতে মনে করা হয় প্রভু যেহেতু জগতের না তিনি জগতের প্রত্যেকটি পরিবারে প্রত্যেকটি গৃহস্থে প্রত্যেকটি সংসারে তিনি বিরাজমান তাই প্রভুকে নিজের গৃহে স্বাগত জানাতে নিজের গৃহে চিরস্থিত করে রাখতে কিছু উপায় উপাচার আমাদের প্রত্যেকের করা প্রয়োজন যাতেই প্রভু জগন্নাথ আমাদের বাড়িতে চিরস্থায়ী নিবাস করেন তাই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই দিনে যদি কোনো ব্যক্তি কোনো গোমাতাকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারে তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত রকমের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি বাধা বিপত্তি দারিদ্রতার একেবারে নাশ হয়ে যায় শুধু তাই নয় বধুরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলছে যে এই দিনে যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরে সামান্য এই জিনিসটি এনে রাখতে পারে তাহলে সেই ব্যক্তির জীবনেই তথা সেই পরিবারে আর্থিক উন্নতি হবেই হবে হ্যাঁ আপনারা বলতে পারেন ভগবানের আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন শুধু তাই নয় বন্ধুরা যাদের ঠাকুর ঘরে যদি এই একটি জিনিস থাকে তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী সদয় বিরাজ করেন হ্যাঁ বন্ধুরা মানে সেই বাড়িতে কখনোই দুঃখ দারিদ্রতা ঘিরে ধরতে পারে না তাই বন্ধুরা যদি আপনাদের ঠাকুর ঘরে এই একটি জিনিস যদি না থাকে তাহলে অবশ্যই বন্ধুরা এই উল্টো রথের মধ্যে আপনারা আপনাদের ঠাকুর ঘরে এই জিনিসটি এনে রেখে দিন যদি চান যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কি পায় সদায় সুখ শান্তি বিরাজ করুক ধন দৌলতে আপনাদের বাড়িতে সদা সর্বদাই ভরপুর হয়ে থাকুক তাহলে অবশ্যই বন্ধুরা এই ভিডিওটিতে বলা সেই জিনিসটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে এনে অবশ্যই রেখে দিন কারণ অনেক সময় বন্ধুরা কী হয় যে কোনো নেগেটিভ উর্জার ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে মনের ইচ্ছা পূর্ণ হয় না কিন্তু বন্ধুরা এই জিনিসটি এতটাই পবিত্র যে এই জিনিস বাড়িতে থাকা মাত্রই সেখানে কোনো রকমের নেগেটিভ এনার্জি পাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজে দৌড়ে আসেন ফলে আমাদের স্বাস্থ্যে এই জিনিসগুলিকে ঠাকুর ঘরে রাখতে বারবার বলা হয়েছে তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই সেই জিনিসগুলোর ব্যাপারে যার মধ্য থেকে আপনারা অন্তত পক্ষে একটি জিনিস হলেও এই উল্টো রথযাত্রার মধ্যে বাড়িতে এনে রাখবেন তাহলে আপনাদের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন আর এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করবেন পরিশেষে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমাদের এই জীবন চালাতে সকলেরই কম বেশি অর্থের প্রয়োজন আর এই সকল অর্থের দেবী হলেন মা লক্ষ্মী তাই যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনোই হয় না তাই প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য প্রথমত যে জিনিসটি আপনারা সিংহাসনের পাশে রাখবেন তা হলো আতপ চাল হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে সিংহাসনের পাশে একটি কলুদ কাপড়ের মধ্যে কিছুটা আথক চাল পুটুলি করে সর্বদাই রেখে দেবেন কারণ মায়ের প্রতীক হচ্ছে এই আতক চাল বন্ধুরা যে বাড়িতে সিংহাসনের পাশে আতক চাল থাকে সেই বাড়িতেই সদা সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করেন এবং যদি এই আতক চাল যদি কোনো শুভ দিনে কিনে বাড়িতে রাখা হয় তাহলে বাড়ির বাস্তুর জন্য বন্ধুরা খুবই ভালো ফল প্রদান করে তাই উল্টো রথযাত্রার মধ্যে বন্ধুরা আপনারা অবশ্যই আতপ চাল কিনে বাড়ির সিংহাসনে রেখে দেবেন নাম্বার দুই লক্ষ্মী করি বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সমুদ্র মন্থনের সময় এই লক্ষ্মী করি মা লক্ষ্মীর সাথে উঠে এসেছে তাই বন্ধুরা এই লক্ষ্মী করি মায়ের অত্যন্তই প্রিয় তাই বন্ধুরা এই পবিত্র দিনে স্নান করে লাল বস্ত্র পরিধান করে একুশটি আপনারা লক্ষ্মী কড়ি নেবেন এরপর সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা গঙ্গার জল ছিটিয়ে মায়ের চরণে রেখে দেবেন এবং সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা সন্ধ্যাবেলায় পুজোর সাথে তার অবশ্যই পুজো করবেন পুজো অর্চনা হয়ে যাবার পর আপনারা এটি লাল বা হলুদ কাপড়ের মধ্যে সেই লক্ষ্মী কড়িগুলোকে বেঁধে আপনাদের বাড়ির যে প্রধান দরজা রয়েছে সেই দরজার মাথার ওপর দিকে টাঙিয়ে দিন কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে এই বিষয়টি কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি এই দিন সঠিক নিয়মবিধি মেনে পালন করতে পারেন তাহলে আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে আপনারা কি উপকারটাই না পাবেন হ্যাঁ বন্ধুরা এই উপায়টির ফলে বাড়ি থেকে যেমন বাস্তু দূর হবে ঠিক তেমনই আপনাদের পরিবারে প্রচুর প্রচুর আয় উন্নতি হবে বাড়ি থেকে ঝগড়া ঝামেলা দূর পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি আবারও ফিরে আসবে তাই বন্ধুরা এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই এই প্রক্রিয়াটি একবার করে দেখতে পারেন এছাড়াও স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই দুটি খাবার গরু ও কুকুরকে খাওয়াতে পারবে সেই কোটিপতি হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা এটি পরীক্ষিত এবং প্রমাণিত কারণ আমি নিজেও ব্যক্তিগতভাবে এই উপায় বা ক্রিয়াটি পালন করে চলি আমিও ভীষণভাবে উপকৃত আর আপনারাও যদি স্বাস্থ্যের বিধি বিধান অনুসারে গোমাতা ও কুকুরকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারেন তাহলে আপনারাও কোটিপতি হয়ে যাবেন হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন তাই আপনারা যদি প্রচণ্ড অর্থ কষ্টে ভোগেন জীবনে অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও যদি আপনার হাতে অর্থ না থাকে আপনার গৃহে যদি সদা সর্বদায় অশান্তি কলক লেগেই থাকে কিংবা আপনার পরিবারে যদি নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে তাহলে এই দুটি খাবার এই দিন গোমাতাকে বা কুকুরকে খাইয়ে দিন দেখবেন শনি মহারাজের অশেষ কৃপায় হ্যাঁ বন্ধুরা শনি মহারাজের আশীর্বাদও কি পায় সব সমস্যা তৎক্ষণাৎ দূর হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন বন্ধুরা সাধারণত অনেকেই শনি মহারাজকে ভয় করেন শনি মহারাজের নাম শুনলেই তারা ভয়ে ভীত হয়ে পড়েন তারা মনে করেন যে শনি মহারাজের কুদৃষ্টি একবার যদি আমাদের ওপরে পড়ে তাহলে আমাদের এই জীবন একেবারে ছাড়খাড় হয়ে যেতে পারে হ্যাঁ বন্ধুরা এটা একদম সত্য কথা কিন্তু বন্ধুরা আপনি কি জানেন যদি শনি মহারাজ আপনার ওপরে সন্তুষ্ট হন তাহলে আপনার জীবনে কতটা আয় উন্নতি ঘটতে পারে হ্যাঁ আপনার কতটা লাভ হতে পারে বন্ধুরা আপনি কি এটা জানেন এই বিষয়টি হয়তো অনেকেই জানেন না দেখুন বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে আপনি যদি আর্থিক সংকটের মধ্যে থাকেন আপনার চতুর্দিকে যদি সমস্যা আর সমস্যা থেকে থাকে তাহলে এই উল্টো রথযাত্রার দিন এই খাবার দুটি অতি অবশ্যই গোমাতা বা কুকুরকে খাইয়ে দিন তাহলে দেখবেন শনি মহারাজের কি পায় আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবেই হবে বন্ধুরা মৎস্য পুরাণে শনি মহারাজকে জনহিতকর অর্থাৎ মানুষের কল্যাণের কাজে তাকেই সেখানে স্থান দেওয়া হয়েছে তাই শনি মহারাজকে আপনারা যদি একবার সন্তুষ্ট করতে পারেন তাহলে অবশ্যই তার কৃপাদৃষ্টিও আপনারা সুনিশ্চিতভাবে পাবেন তাই চলুন বন্ধুরা আমরা এইবার জেনে নিই যে কোন খাবার দুটি এই দিন গোমাতা ও কুকুরকে খাওয়ালে আর্থিক কষ্ট থেকে আপনারা মুক্তি পেতে পারেন দেখুন বন্ধুরা আপনি যদি চান আপনার জীবন থেকে চিরতরে আর্থিক সমস্যা দূর হয়ে যাক তাহলে শনি মহারাজকে আপনাদের সন্তুষ্ট করতেই হবে দেখবেন আপনার জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যার খুব সহজেই সমাধান ঘটে যাবে বিশেষভাবে আপনি যদি কোনো অর্থনৈতিক দিক থেকে সংকটের মধ্যে পড়েন তাহলে সেই সংকট থেকে আপনি প্রভুর পায় আপনি তৎক্ষণাৎ উদ্ধার হয়ে যাবেন তবে আজ আমি আপনাদেরকে যে খাবার দুটির কথা জানিয়ে দেব এই খাবার দুটি অতি সহজেই আপনারা গোমাতা বা কুকুরকে খাওয়াতে পারেন তবে এটি খাওয়ানোর আগে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে তবেই আপনাদের ওপরে শনি মহারাজ অত্যন্তকারে সন্তুষ্ট হবেন বন্ধুরা পুরাণে কথিত আছে যে যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন আপনি যখন বাড়ি থেকে বেরোবেন তারপরে আপনি যদি কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষকে বা কোনো ভিকারিকে যদি দেখেন আর সেই ব্যক্তি যদি আপনার কাছে যদি সাহায্য চাইতে আসেন তাহলে আপনি কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না সেই ব্যক্তিটিকে হতাশ করবেন না কারণ ওই সময়টিতে আপনি যে ব্যক্তিটিকে দেখছেন অর্থাৎ এই ধরনের অসহায় দিন দুঃখী ভিকারি। আপনি যদি এই দিন তাকে কোনো না কোনো কিছু সাহায্য করতে পারেন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাহলে শনি মহারাজের কুপভাব থেকে আপনি অতি সহজেই বাঁচতে পারবেন কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ হলেন কর্ম ফলদাতা আর আমরা আপনারা এটাও জানি যে দান ধর্ম পরম তাই আপনি যদি এই দিনে এই রূপ ক্রিয়াটি করেন তাহলে আপনার এই ভালো কর্মের ফলে শনি মহারাজ আপনার জন্য ভালো কিছু উপহার দেবেনই দেবেন তাই বন্ধুরা পৌরাণিক তথ্য অনুযায়ী এটি বর্ণিত করা হয়েছে তাই আপনি কখনোই কোনো অসহায় গরিব দিন্তুকি মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না যদি আপনার কাছে সাহায্য চাইতে নাও আসে তবুও আপনি এগিয়ে গিয়ে আপনি আপনি অতি অবশ্যই আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন দেখবেন শনি মহারাজ আপনার অত্যন্তই সন্তুষ্ট ওপর হবেন যাই হোক বন্ধুরা এরপর দ্বিতীয়ত যে নিয়মটি আপনাদেরকে পালন করতে হবে তা তাহলে বন্ধুরা আপনারা আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো শনি মন্দিরের আশেপাশে যদি কোনো অসত্য গাছ থেকে থাকে সেই অসত্য গাছের গড়ায় অতি অবশ্যই কিছুটা পরিমাণ কালো তেল ও সামান্য পরিমাণে সরিষার তেল ঢেলে দিয়ে আসবেন আর আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে শনি মহারাজের যে কোনো মন্দিরে এই কালো তেল বা সরিষার তেল কিংবা কালো রঙের কোনো বস্ত্র আপনি এই দিন দান করে আসতে পারেন আর যদি আপনি এই কাজটি উল্টো রথযাত্রার দিন করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই দেখবেন এর ফলে আপনার জীবনে পারিবারিক সমস্যা বলুন কিংবা আর্থিক সমস্যাই বলুন এই সমস্ত কিছুই সমস্যা এক নিমেষেই দূর হয়ে যাবে যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উল্টো রথযাত্রার দিন কোনো গোমাতা কিংবা কোনো কালো রঙের কুকুরকে আপনারা খেতে দেবেন হ্যাঁ বন্ধুরা এই দিন অতি অবশ্যই গোমাতাকে রুটির সঙ্গে আখের গুড় মিশিয়ে গোমাতাকে খাইয়ে দেবেন তবে এখানে রুটি কিনে খাওয়াবেন না আপনারা আটা কিনে নিজের হাতে রুটি তৈরি করবেন আপনি যেমন পারবেন তেমনই তৈরি করুন কিন্তু বানাবেন বাড়িতে সেই রুটিতে গুড় মাখিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে সেই রুটি রথযাত্রার দিন কোনো গোমাতাকে খাইয়ে দিন ঠিক তেমনই কোনো কালো কুকুরকে আপনি রুটি আর মিষ্টি খাইয়ে দিন এটি আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল এনে দেবে হ্যাঁ বন্ধুরা আপনার কল্যাণ হবে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের আর্থিক কষ্ট এক চুটকিতেই দূর হয়ে যাবে এবং প্রভুর কী পায় আপনারা ধন ধান্যে ফুলে ফেঁপে উঠবেন আপনার জীবনে যদি ঋণের বোঝা থেকে থাকে তাহলে সেই ঋণের বোঝা থেকেও আপনারা মুক্তি পাবেন বন্ধুরা আপনারা একটি বার বিশ্বাসের সাথে নিষ্ঠা ভক্তি ও আন্তরিকতার সঙ্গে আর রুটি আর মিষ্টি যদি গোমাতা আর কুকুরকে আলাদা আলাদা করে খাইয়ে দিতে পারেন তাহলে আমি আপনাদেরকে কথা দিই সাত দিনের মধ্যে আপনাদের আর্থিক উন্নতি হবে সাত দিনের মধ্যেই আপনারা অনুভব করতে পারবেন যে আপনার এই কর্মের ফলে আপনারা কতটা উপকৃত হয়েছেন বন্ধুরা এই কাজটি ছিল রথযাত্রার সবথেকে গুরুত্বপূর্ণ ও মূল কাজ এই উপায় বা ক্রিয়াগুলি অবলম্বন করলে আপনার হাতে যে কোনো উপায়ে অর্থ আসবে হ্যাঁ বন্ধুরা আপনার সংসারে হু হু করে অর্থ আসবে প্রভু জগন্নাথ ও শনি মহারাজের আশীর্বাদ ও কি বায় জয় শ্রী রাধে রাধে প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক আপনারা সকলেই সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার ধন্যবাদ